ও মদিনার বুলবুলি, কেমনে তোমায় রই ভুলি। ও মদিনার বুলবুলি, কেমনে তোমায় রই ভুলি। দিন কাটে আর রাত কাটে, দিন কাটে আর রাত কাটে, তোর বেদনার ফুল তুলি, কেমনে তোমায় রই ভুলি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিঈনা মুহাম্মদ। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান তাবারক ওয়া তাআলা আমাদেরকে একটি সপ্তাহ পেরিয়ে মুসলিম উম্মার একটি শ্রেষ্ঠ দিন তথা জুমার দিনে দুনিয়ার সমস্ত কাজকর্ম ব্যস্ততাকে অপেক্ষা করে আল্লাহর ঘর মসজিদে আসার বসার তৌফিক যে আল্লাহ দিলেন, সেই আল্লাহর দরবারে হৃদয়ের সব রকম শ্রদ্ধা জড়িয়ে প্রশংসা জ্ঞাপন করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম পেশ করি বিশ্ব মানবতার দূত মুক্তির দিশারি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, আমরা গত কয়েক জুমা ধরে ইমানের আলোচনা করতেছিলাম। তো আমরা ইমানের আলোচনা করতে করতে ইমানে মুফাসসাল পর্যন্ত আমরা ইমান মুফাসসালের চারটে বিষয় আমরা বলেছিলাম। আল্লাহর উপরে iman আনা, ফেরেশতাদের উপরে iman আনা, কিতাব সমূহের উপরে iman আনতে হবে। সর্বশেষ আমি গত জুমায় আলোচনা করেছিলাম রসুলগণের উপরে iman আনতে হবে। সেই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব iman মুফাসসালের বাকি যে পয়েন্টগুলো আছে, যে তিনটা পয়েন্ট আছে, ইনশাআল্লাহ অল্প সময়ের ভিতরে এই কয়েকটা পয়েন্ট নিয়ে কথা বলবো, আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন। 4 নম্বরে আমরা ওয়া রাসূলিহি পড়েছিলাম, রসুলের প্রতি ঈমান আনতে হবে। 5 নম্বরে হচ্ছে ওয়াল ইয়াউমিল আখির। এখানে এই ঈমানে মুফাসসালের যে 7টা বিষয় আছে, এই 5 নম্বর বিষয় ওয়াল ইয়াউমিল আখির এবং একেবারে লাস্টের যেই পয়েন্ট আছে ওয়াল বাসি বা'দাল মাউত, মৃত্যুর পরে পুনরায় আবার আমাকে আপনাকে উঠানো হবে, এইটার উপরে বিশ্বাস করা আর আখিরাতের উপরে বিশ্বাস করা একই জিনিস। কাজেই মুহাদ্দিসগণ বলেন এই ঈমানে মুফাসসালের যে 7টা পয়েন্ট আছে, লাস্ট 5 নম্বরটা আর 7 নম্বরটা একই হওয়ার কারণে মোট সর্বসাকুল্যে ধরা হয় 6টি। কাজে যেহেতু আজকে আমরা ওয়াল ইয়াউমিল আখির এর উপরে আলোচনা করব, সেই সাথে বাকি ওয়াল বা'সি বা'দাল মাউত এটারও আলোচনা করব। আজকে ইনশাআল্লাহ আল্লাহ যদি সময় দেয় আজকে আলোচনা শেষ করার চেষ্টা করব।
তো আসুন আমরা আগে 5 নাম্বার এবং 7 নাম্বার যেই পয়েন্ট আছে ওয়াল ইয়াউমিল আখির, আর 7 নাম্বারটা হচ্ছে ওয়াল বা'সি বা'দাল মাউত। একটা হচ্ছে আখিরাতের উপরে বিশ্বাস করা, আরেকটা হচ্ছে মৃত্যুর পরে পুনরায় আবার জীবিত করা হবে, এই বিষয়ের উপরে ঈমান আনা। সম্মানিত সুধী, তৎকালীন সময়ে কাফের মুশরিক যারা ছিল তারা কিন্তু আল্লাহ যে একজন আছে এটা কিন্তু তারা বিশ্বাস করত। যদি নাই করত, কাবা ঘরের ভিতরে তারা কাবা ঘরের তাওয়াফ করতো না, মূর্তি পূজা উঠাইতো না ওই জায়গায়। তারা ঠিকই জানতো যে আল্লাহ বলে একজন আছে। ইভেন নবীজির আগে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে অসংখ্য নবী পাঠিয়েছেন, তাদেরকে কিতাব দিয়েছেন, এগুলার উপরেও তারা ঈমান এনেছিল, মানে বিশ্বাস করত। ঈমান আনতো বলা যাবে না, তারা বিশ্বাস করতো এমনিতে। সম্মানিত সুধী, কিন্তু এই যে 5 নাম্বার যে পয়েন্টটা ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপরে বিশ্বাস করা এবং মৃত্যুর পরে আবার উঠানো হবে, এই জিনিসটাকে তারা বিশ্বাস করতো না। কেন বিশ্বাস করতো না? কারণ একটা মানুষ মারা যাবে, মারা যাওয়ার পরে তাকে কবরে দাফন করার পরে সেই কবরের ভিতরে যত রকমের মনে করেন যে কয়দিন পর পর চুল নখ এগুলা খুলে খসে খসে পড়ে যাবে, মাংসগুলা মাটির সাথে মিশে যাবে, হাড্ডিগুলা মাটির সঙ্গে মিশে যাবে, আবার আল্লাহ পুনরায় এগুলা থেকে কিভাবে মানুষকে উঠাবে? এরকম প্রশ্ন আসে না? ঠিক তাদের মনের ভিতরে এই প্রশ্নই যে, এবং নাস্তিকরাও এটাই মনে করে যে মারা যাওয়ার পরে তো মানুষের অস্তিত্ব বিলীন হয়ে যায়, তার তো আর কোনো অস্তিত্ব থাকে না। কবরে যখন রাখা হয় কিছুদিন পরে তার অস্তিত্ব বিলীন হয়ে যায়, তার তো আর কিছু থাকে না, তাইলে আল্লাহ কিভাবে তাকে আবার উঠাবে? যেমন মনে করেন যদি আগুনে পুড়ে কেউ মারা যায়, একেবারে তো মনে করেন আগুনে পুড়ে মারা গেলে ছাই কয়লা হয়ে যায়, ওর ভিতর থেকে আবার পুনরায় কিভাবে জীবন দান করবে? মানে তাদের চিন্তা এটা, কাফের মুশরিকরা এই চিন্তা করে। আল্লাহ রব্বুল আলামিন কাফের মুশরিকরা এই রকম চিন্তা করবে বলে আল্লাহ রব্বুল আলামিন তার কোরআনুল কারীমের ভিতরে যে 114টা সূরা দিয়েছেন, এই 114টা সূরার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন একটা সূরাই দিয়ে দিয়েছেন যার নাম হলো সূরাতুল কিয়ামা। সূরার নাম কি? সূরাতুল কিয়ামা। কিয়ামতের দিবসের উপরে আল্লাহ একটা সূরাই নাযিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ভিতরে বলেন, এই যে বেঈমান কাফের মুশরিক যারা আছেন তারা এই কথা বলবে। আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে জানেন যে তারা এটা বিশ্বাস করবে না, কিয়ামতের দিন বিশ্বাস করবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তারা এই কথা বলবে তার আগে কোরআনের আয়াত আল্লাহ নাযিল করে বললেন, আয়াহসাবুল ইনসান আল্লান নাজমাআ ইযামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি তাদের কাছে জিজ্ঞাসা করেন, তাদেরকে বলেন, তারা কি মনে করে যে কিয়ামতের দিন আমি তাকে উঠাইতে পারবো না, পুনরায় আবার আমি তাকে জীবিত করতে পারবো না, এটা কি তারা মনে করে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যদি তারা এটাই মনে করে, বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাদেরকে আপনি এইটা জানিয়ে দেন, তারা যদি মনে করে যে তাদেরকে আমি আল্লাহ জীবিত করতে পারবো না, কিন্তু আমি তাদেরকে জানায়া দিতেছি, আমি আল্লাহ তাদেরকে এমন ভাবে জীবিত করব, তাদেরকে এমন ভাবে একত্রিত করে কিয়ামতের ময়দানে জীবিত করব, তাদের যেই আঙ্গুলগুলা আছে এই আঙ্গুলের একটা নখ পর্যন্ত এবং কি হাতের উপরে যেই চামড়াগুলা আছে এই চামড়া পর্যন্ত একটাও মিস হবে না। আল্লাহু আকবার বলেন। বিজ্ঞানীরা কি বলে, হাতের এই যে ফিঙ্গারপ্রিন্ট আছে, বাংলাদেশ বলেন আর পুরা পৃথিবী বলেন, আগে যত মানুষ এসেছে আরো পরে যত মানুষ আসবে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, কখনো কারোর ফিঙ্গারপ্রিন্টের সঙ্গে আর একজনের ফিঙ্গারপ্রিন্টের ম্যাচ হবে না। বিজ্ঞানীরা বলছে এই কথা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যখন বান্দারা মারা যাবে, দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে কবরে চলে যাবে, আর কিয়ামতের ময়দানে যখন আমি তাদেরকে উঠাবো, তাদের হাতের একটা ফিঙ্গারপ্রিন্টও তাদের মিস হবে না। এইভাবে আল্লাহ আমাদেরকে কিয়ামতের ময়দানে উঠাবেন। সম্মানিত ভাইরা আমার, কিয়ামতের উপরে আমাদের ঈমান আনতে হবে, বিচার দিবসের প্রতি আমাদের ঈমান আনতে হবে। আমি আগেও বলেছি, বারবার বলি, ঈমান যখন আপনি ঈমানদার বলে দাবি করবেন, এই যে সাতটা বিষয়ের কথা বলতেছি, এই সাতটা বিষয় মুখে যেমন স্বীকার করা লাগবে, অন্তরে বিশ্বাস করা লাগবে, 3 নম্বরে আপনার প্র্যাকটিক্যাল লাইফে আমল করা লাগবে। সম্মানিত ভাইরা আমার, আপনি মুখে মুখে বললেন আমি কিয়ামতকে মানি, আবার অন্তরে বিশ্বাস করলেন যে আমি কিয়ামতকে বিশ্বাস করি, যে না মরার পরে আরেকটা জগৎ আমাদের আছে। কিন্তু বলেন তো, যদি আপনি আপনার প্র্যাকটিক্যাল লাইফে কিয়ামতের জন্য, কিয়ামতের দিনের জন্য যদি কিছু আমল না করে যাইতে পারেন, আপনি কি ইমানদার হতে পারবেন? পারবেন না। কেন? কারণ আপনার প্র্যাকটিক্যাল লাইফের আমল নাই।
কিয়ামত দিবসের যে আমল, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি ভালো মন্দ কে কতটুকু আমল করে আমার কাছে ফিরে আসতে পারো। সূরাতুল মুলকের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি হায়াত, জীবন এবং মৃত্যু তৈরি করেছি এই কারণে যে আমার কোন বান্দা কে কতটুকু ভালো আমল করে আমি আল্লাহর কাছে ফিরে আসতে পারে এইটা দেখার জন্য। কাজেই আল্লাহ আমাদেরকে তৈরি করেছেন কিয়ামতের ময়দানে কিছু নিয়ে যাওয়ার জন্য। আবার হাদিসের ভিতরে পাওয়া যায়, আদ-দুনিয়া মাজরাআতুল আখিরাহ, দুনিয়া হচ্ছে আখিরাতের ক্ষেত স্বরূপ। আমরা যেমন মাঠের ভিতরে শস্য লাগাই, ফসল লাগাই, ঠিক তেমনই আমরা এই দুনিয়াতে এসেছি, আল্লাহ আমাদেরকেও এই দুনিয়াতে পাঠিয়েছেন। এই দুনিয়াতে আমরা আবাদ করে নিয়ে যাব। কি আবাদ করব? আমরা নেক আমল, যে আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়, এই আমলগুলো আমরা এইখান থেকে আবাদ করে চাষ করে আমরা কিয়ামতের জন্য পাঠিয়ে দিব। এজন্য আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন দুনিয়াতে। আচ্ছা, আমার কথা কি বোঝা যায়? শুকরিয়া। তো যে কথা বলতেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন বানিয়েছে আমরা যেন ভালো আমল করে কিয়ামত দিবসে যাইতে পারি, এজন্যই তো। আচ্ছা, এবার বলেন তো দেখি, আপনি কিয়ামত দিবসের উপরে উঠবেন, কিয়ামতের দিনে আপনি উঠবেন, আপনি কিয়ামতকে বিশ্বাস করতেছেন, কিন্তু কিয়ামতের ময়দানে যে আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে এটা কি আপনি মানেন? ঠিক আছে, আপনি মুখে মুখে মানলেন যে আমি মানি আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে, কিন্তু আপনি যে আল্লাহর কাছে হিসাব দিবেন, কি হিসাব দিবেন? আল্লাহ যা কিছু আপনাকে জিজ্ঞাসা করবে ওই অনুযায়ী কি আপনি আমল করেছেন? বলেন, করেছেন আপনি আমল? করেননি। তার মানে আপনি কেমন বিশ্বাস করলেন? পরিপূর্ণ ইমানদার কিন্তু আপনি হইতে পারলেন না। কিয়ামত দিবসের উপরে এভাবে iman আনতে হবে যেন আল্লাহর কাছে কিয়ামতের ময়দানে কিছু নিয়ে উঠতে পারি, আল্লাহ আমাকে যা জিজ্ঞাসা করবে এর অ্যান্সার যেন আমরা দিতে পারি। এটাকে বলবে কিয়ামতের উপরে iman আনা। যদি আপনি কিয়ামতের উপরে বিশ্বাস করতেন আপনি নামাজ কাজা করতে পারতেন না। যদি আপনি কিয়ামতের উপরে বিশ্বাস করতেন আপনি অপরের মাল অবৈধভাবে আপনি ওইটা জবরদখল করতে পারতেন না, অপর মুসলমানকে কষ্ট দিতে পারতেন না। আপনার উপরে যাকাত ফরজ হয়েছে, আপনি যাকাত দেন না, এর মানে হলো আপনি কিয়ামতের দিবসকে বিশ্বাস করেন না। আপনার উপরে আল্লাহর বিধান যা আছে আপনি ওইগুলা জানেন যে আমার উপরে এগুলা ফরজ হয়েছে, কিন্তু এইগুলা আপনি মানলেন না, এর মানে আপনি কিয়ামতের উপরে পরিপূর্ণ ঈমান আনতে পারলেন না। এজন্য কিয়ামতের উপরে ঈমান আনতে হবে আমাদেরকে এমন ভাবে যেন কিয়ামতের ময়দানের জন্য আমরা কিছু নিয়ে যেতে পারি এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিচার করবেন, যা কিছু প্রশ্ন করবেন এই অনুযায়ী যেন আমরা তার প্রশ্নের উত্তর দিতে পারি। তো এই গেল মনে করেন মোটামুটি বিচার দিবসের উপরে আপনি ঈমান আনলেন। এরপরে 6 নম্বরে ওয়াকাদরি খায়রি।